জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। বর্তমান সময়ে মানুষের কাছে টাকা ছাড়া সব কিছুই অন্ধকার, অর্থ ছাড়া সবই ফাঁকা। কর্মই জীবন, কর্ম আপনাকে করতেই হবে। অনেক পরিশ্রমের পরেও যারা আপনার দৈনন্দিন জীবনে পরিমাণ মতো অর্থ উপার্জন করতে পারছেন না, আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। আমি আজকে আপনাদের বলবো সঠিক নিয়মে একটি গাছের শিকড় হাতে ধারণ করার কথা উল্লেখ থাকে। যদি পুষ্যা নক্ষত্রে যদি রবিবার পড়ে অতি উত্তম। এই গাছের শিকড়টি তুলে গঙ্গা জলে ধুয়ে বা গঙ্গা জলে স্নান করিয়ে আপনার হাতে ধারণ করতে পারেন, আপনার কোটিপতি হওয়াটা অসম্ভবের কিছু নয়। কৃষ্ণ ধুতে কৃষ্ণ ধুতুরা গাছের শিকড় পুষ্যা নক্ষত্রে তুলে আপনার হাতে ধারণ করুন। এটি একটি অব্যর্থ সত্য। সঠিক নিয়মে কাজটি করুন, অনেক উপকার পাবেন। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওতে প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।